রাজ্যভিত্তিক ন্যাশনাল রেড রান প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় শনিবার। রাজধানী উমাকান্ত ময়দানে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, দপ্তরের সচিব সহ অন্যান্যরা। প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, এইডস প্রতিরোধে সরকার গুরুত্ব দিয়েছে। ইতিমধ্যে বিধানসভায় সকল বিধায়কদের নিয়ে এক সচেতনতামূলক আলোচনা সভা করা হয়েছে।
সংঘবদ্ধভাবে লড়াই করতে হবে। এই নেশাটাকেও আমাদের পরিবার, আমার আশপাশ, আমার আত্মীয় স্বজন, আমার ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী, আমরা লক্ষ্য রাখতে হবে কোথায় নেশা বিক্রি হচ্ছে, নেশা যারা পেডলার তারা কী করছে। দেখুন, সরকার যদি না চাইতো তাহলে আমাদের বিধানসভাতে যখন অপোজিশন পার্টি আমাদেরকে সেখানে একটা কোয়েশ্চেন করেছিল যে কত নেশা আপনারা ধ্বংস করছেন, আমাদের এখানে প্রায় প্রতিদিন হাজারো হাজারো সংখ্যায় গাছ কাটা হচ্ছে এবং প্রতিদিন চুড়াইবাড়িতে ট্রাকে গাঁজা এক্সপোর্ট করতে বা যারা আমদানি হচ্ছে বিভিন্ন নেশা সামগ্রী সেগুলো ধরা হচ্ছে, আপনারা নিউজ পত্রিকায় দেখছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.